Hello everyone, welcome back our channel Ambika's blog. তো অনেক অনেক দিন পর তোমাদের সাথে আবারও একটা ব্লগ শেয়ার করছি। তো কী ব্লগ শেয়ার করছি সেটা আগে বলি। তো তোমরা এর আগে আমার ইউটিউবের পোস্টে দেখেছিলে যে আমি একটা পোস্ট করেছিলাম যে ড্রিম কমপ্লিট হচ্ছে। তো সেটারই আজকে ফুল ভিডিও ফুল ব্লগ তোমাদের সাথে শেয়ার করবো। তো সেটা দেখতে হলে কী ড্রিম কমপ্লিট হচ্ছে সবটাও দেখতে হলে পুরো ভিডিওটাকে দেখতে হবে স্কিপ না করে। তো চলো, এর আগে আমি স্নান টান করে পুরো রেডি হয়ে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে। গাইস, আমি এখানে পুরো রেডি হয়ে গেছি স্নান টান করে। তো চলো এবার বেরিয়ে তোমাদের সাথে কথা হচ্ছে।
ওকে টাটা করে দিয়ে এখানে আমরা বেরিয়ে গেছি অলরেডি। আর গাইজ দেখো এতটা জল এখানে আর এতটা রাস্তা খারাপ, আমাদের যে যেতে কী প্রবলেম হয়েছে আমরাই জানি। আর তার মধ্যে রাস্তায় ট্রাফিকের জ্যাম, প্রচুর খারাপ অবস্থা হয়েছে। তো এখানে শোরুমের সামনে চলে এসেছি, তোমরা দেখতে পাচ্ছ কেটিএম শোরুম। তো চলো এখানে দেখতে পাচ্ছ কত গাড়ি এখানে। তো এবার আমাদেরকে ভেতরে যেতে হবে, ভেতরে গিয়ে কিছু কাজ আছে। তো চলো ভেতর দিকে যাওয়া যাক, ভেতরে গিয়ে দেখি কি হয়। আর এখানে এই যে দেখতেই পাচ্ছ ওর গাড়িটা এখানে রাখা আছে, এখন রেডি হবে গাড়িটা পুরো। তার আগে দেখো তোমরা গাড়িটা কীরকম কী লাগলো আমাকে জানিও। তো এখানে গাড়িটা রেডি হচ্ছে, ওকে এবার করে ওকে দেওয়া হবে। তো চলো এখানে আমরা কিছু কাজ বাজ করে নিই, দেন বেরোনোর সময় একবার তোমাদেরকে ভিডিওতে দেখাবো। আমরা এখানে গাড়ি নিয়ে বেরিয়ে গেছি বাড়ির উদ্দেশ্যে, কিন্তু তার আগে আমরা একটু তেল ভরবো গাড়িতে, ফুল ট্যাঙ্ক তেল করে তারপরে একটু চা টা খাবো, খেয়ে তারপরে বাড়ির দিকে যাবো। তো এখানে চলো চা টা খেয়ে নিয়েছি, নিয়ে এবার বেরোবো এখন। তো চলো গাইস বাড়ি যাই, দেন তোমাদের সাথে কথা হচ্ছে।
इश्क वाला मुकद्दर नहीं था। तेरी नजरों के करम।
গাড়ি কালকে কেনা হয়েছিল স্যাটারডেতে, আর আজকে সানডে। আজকে লাস্ট ইন্ট্রোটা নিচ্ছি, কারণ কি কালকে আর ইন্ট্রো নেওয়া সম্ভব হয়নি, কারণ কি কালকে শনিবার ছিল, পুজো দেওয়া ছিল নতুন গাড়ি, তো সেই কারণে আর ইন্ট্রো নিতে পারিনি। আর পুজোর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, খুব খারাপ লাগছে, কারণ কি পুজোর ওখানে প্রচণ্ড ভিড় ছিল, যেই কারণে কোনো সিন তোমাদেরকে দেখাতে পারিনি। তার জন্য আমি ভিডিও লাস্টে কিছু ফটো অ্যাড করে দেবো, দেখে নিও। আর গাড়ি কীরকম কী লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্টে জানিও, ভালো লাগলো কি না, কীরকম কী লেগেছে। আর তোমরা যদি কেউ কিনতে চাও গাড়ি, তো আমি নিচে তোমাদের লোকেশন ডিসক্রিপশানে শেয়ার করে দেবো, তো তোমরা ওখান থেকে লোকেশান দেখে চলে যেতে পারো। আর ব্যবহার খুবই ভালো, আর ওখানে অনেক ধরনের গাড়ি আছে, তোমরা চাইলে কিনতে পারো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। তো যদি ভালো লেগে থাকে তাহলে like, comment, share and subscribe করে দিও নেক্সট ব্লগের জন্যে। টাটা।